আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত প্রিয় দেশবাসী, প্রিয় শহর চুয়াডাঙ্গাবাসী, আমার প্রাণ প্রিয় উথলী ইউনিয়নবাসী, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিন। প্রিয় উথলী ইউনিয়নবাসী, সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমরা এই ত্যাগ এবং মহিমার এই রজনীতে আমরা সকলেই যেন সুখে সুন্দরভাবে আমাদের সমাজটাকে আমরা যেন গড়তে পারি। প্রিয় উথলী ইউনিয়নবাসী, সকলকে জানাই উথলী ইউনিয়ন জামায়াত ইসলামীর পক্ষ থেকে মোবারকবাদ। আমরা সেই সাথে সাথে উথলী ইউনিয়নের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে ঈদুল আজহার এই বিষয়টা যেন আমরা ভাগাভাগি করে নিতে পারি, সেই সাথে আমরা যেন ঈদুল আজহা থেকে এই ত্যাগের মহিমা থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঈদুল আজহাকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া।